না আমি সারা জীবন হতবাগা থাকতে চাই না এটা তো এটাও আসলে ঠিক কারণ নবী বলছে যেহেতু এটাই ঠিক আপনি যদি নারী নেতৃত্ব আবার চান তো আপনার ভাগ্য আল্লাহর কসম কোনোদিন পরিবর্তন হবে সিদ্ধান্ত নেওয়া এখনই সময়ের দাবি আল্লাহ আমাদের দেশের জন্য একজন ন্যায়পরায়ণ পুরুষ শাসক দিয়ে দেয় এই জন্য ইসলামই আল্লাহর কাছে একমাত্র দিন ইসলাম ছাড়া অন্য কোন দিন এগুলা হলো হল পঁচাশি আয়াতে আল্লাহ বলেন কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে কামনা করে ফলে ইউকোবালামিন এটা তার থেকে গ্রহণ করা হবে না شيخ الإسلام ابن تيمية رحمة الله عليه تر فتوى بكتو فتوى رونتو فتاوى ابن تيمية شيخان تنين من لم يقر باطنا وظاهرا أن الله لا يقبل سوى الإسلام فليس بمسلم <applause> কোন ব্যক্তি যদি এটা স্বীকার না করে প্রকাশ্যে অথবা গোপনে যে আল্লাহ ইসলাম ছাড়া অন্য কোনো কিছু গ্রহণ করবে না এটা যদি কেউ স্বীকার না করে এটা প্রকাশ্যে স্বীকার যদি না করে অথবা গোপনেও যদি স্বীকার না করে যেভাবে হোক প্রকাশ্যে কেউ অস্বীকার করে এটা অথবা কেউ গোপনে গোপনে মুখে মুখে বলে হ্যাঁ ইসলামই সেরা ধর্ম কিন্তু মনে মনে হলো না ইসলাম ছাড়া অন্যরাও গ্রহণ হতে পারে ফালাই সাবি মুসলিম সে মুসলমান না সে কিনা মুসলমান তাহলে ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাই বলেন মানলামিকিররা যেটা স্বীকার করবে না আল্লাহ লা ইয়াকবালু দীনান সিওয়াল ইসলাম ফলাইসা বিমুসলিম যে ব্যক্তি এটা প্রকাশ্যে অথবা গোপনে স্বীকার করবে না যে আল্লাহ তালা ইসলাম ছাড়া অন্য কোন দিন গ্রহণ করবে না এটা যদি কেউ স্বীকার না করে সে মুসলমান না তাহলে আল্লাহ একমাত্র গ্রহণ করবে কোনটা ইসলাম ইসলামী আকিদার ক্ষেত্রে মৌলিক চারটি কথা মনে রাখবো আমার সাথে একটু বললে আপনাদের মনে থাকবে বলেন অশুদ্ধ আকিদা মিশ্র আকিদা সংশয়বাদী আকিদা বিশুদ্ধ আকিদা অশুদ্ধ আকিদা দুই নম্বর অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদার মানে মিশ্রণ তিন নাম্বার সংশয়বাদী আকিদা চার নাম্বার বিশুদ্ধ আকিদা এই চার আকিদার মধ্যে প্রথম তিন জাহান নাম অশুদ্ধ আকিদা ঠিকানা জাহান নাম অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা পরিণতি জাহান নাম সংশয়বাদী আকিদা পরিণতি জাহান নাম বিশুদ্ধ আকিদা শুভ পরিণাম আল্লাহ অশুদ্ধ আকিদা মানে যার ইমান নাই ইমান না থাকার পরেও অনেক বেঈমান মানুষ দুনিয়াতে ভালো কাজ করে করেনি তাদের এই ভালো কাজের কি হবে যাদের ইমান নাই আকিদা অশুদ্ধ তারা যদি ভালো কাজ করে তাদের এই ভালো কাজের কি হবে এই ব্যাপারে পাঁচটা দৃষ্টান্ত দেই মন দিয়ে শোনেন এক নম্বর ইমান ছাড়া ভালো কাজ এটা কোনো ওজন হবে না ইমান ছাড়া ভালো কাজের কোনো ওজন হবে না যে আমল করব করার পর যদি আমলের ওজন না হয় সেটার কি কোনো মূল্য আছে তাহলে কি শিখলাম এক নম্বর ইমান ছাড়া ভালো কাজের কোনো কি হবে না ওজন হবে না সুরায় কাহাফের একশো তিন একশো চার একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন হুকুম বিল অফসারিনা মালা নবী আপনি বলেন আমি কি তোমাদেরকে আমলে অধিক ক্ষতিগ্রস্তদের ব্যাপারে বলবো যারা আমলে অধিক ক্ষতিগ্রস্ত তারা কারা যাদের চেষ্টা প্রচেষ্টা পার্থিব জীবনের সব চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ অথচ তারা মনে করে তারা ভালো কাজ করে তারা মনে করে কি তারা ভালো কাজ করে তারা হলো ওই সমস্ত মানুষ যারা তাদের রবের সাক্ষাৎকে অস্বীকার করে রবের আয়াতগুলা অস্বীকার করে রবের সাক্ষাৎকে অস্বীকার করে তাহাবি তৎহু ফলে তাদের সমস্ত কাজগুলা ব্যর্থ হয়ে যাবে বরবাদ হয়ে যাবে ফালা নতুন তিয়া মাতিবজ না ফলে আমি কেমনতার ময়দানে তাদের আমলের কোনো ওজন সাব্যস্ত করব না তাহলে এক নাম্বার শিখলাম ইমান ছাড়া ভালো কাজের দৃষ্টান্ত দাঁড়ি পাল্লায় এই কাজের কোনো ওজন হবে না দুই নম্বর ইমাং ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরিচিকাকে পানি মনে করার মতো মরুভূমির মধ্যে আপনি পানি মরিচিকা দেখলেন দূর থেকে দেখলেন মরিচিকা মনে হলো পানি পানি কাছে গিয়ে দেখেন আসলে পানি নেই তাহলে দুই নাম্বার ইমাং ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরিচিকাকে পানি মনে করার মতো মরিচিকা কি আসলে পানি না কিছুই না ইমান ছাড়া ভালো কাজ যে করে মনে হবে অনেক কিছু করে ফেলছি আসলে কিছুই করে দলিল সূরা নুরের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কসরাবিম বিতিয়াতী ইহসাবুহুয যামআনুমা যারা কুফরি করেছে যারা তাদের রবকে অস্বীকার করে তাদের কাজগুলো হলো মরিচিকার মত মরুভূমির মধ্যে যে মরিচিকা এই মরিচিকার আনুমা। পিপাসার্থ ব্যক্তি ওই মরিচিকাকে পানি মনে করে hatta idha ja'a ahu lam yajidhu আ পিপাসার্থ ব্যক্তি পানি মনে করে মরিচিকার কাছে যায় গিয়ে দেখে আসলে কিছুই না এখানে পানিও নাই আর যা চিকচিক করতে দেখছিলাম এটা আসলে দূর থেকে পানি মনে হলো কাছে গিয়ে দেখে কিছুই না মরিচিকা মরিচিকা পানি কিছুই না আল্লাহ তাআলা বলেন ইমান ছাড়া ভালো কাজের দৃষ্টান্ত হল মরুভূমির মধ্যে মরিচিকাকে পানি মনে করা মরিচিকাকে পানি মনে করলেও যেমন পানি না না ভালো কাজ এটা কোনো কাজই কারণ নাই তিন নম্বর ইমান ছাড়া ভালো কাজ গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে যাওয়ার মতো উপরে মেঘের অন্ধকার এরপরে ঢেউয়ের অন্ধকার এটার নিচে আরেকটা ঢেউ এটার নিচে গভীর সমুদ্র এখন আপনি বলেন সমুদ্র অন্ধকার উপরে আরেকটা আরেকটা ঢেউ ঢেউ উপরে উপরে মেঘ এই কঠিন অন্ধকারের মধ্যে এক ব্যক্তি তার হাত দেখতে চায় দেখা যাবে ইমান ছাড়া ভালো কাজ মনে হবে করে ফেলেছি আল্লাহ বলেই তো না দলিল সুরে নূরের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে او كظلمه في بحر اللجي يغشاه موج من فوقه موج من فوقه سحاب ظلمات بعدها فوق بعض যারা ইমান ছাড়া ভালো কাজ করে তাদের কর্মগুলা ওই অন্ধকারের মতো যেই অন্ধকার গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকার যেই সমুদ্রকে আচ্ছন্ন করে আছে ঢেউ ঢেউর উপর আরেক ঢেউ সেটার উপর ন্যাগ এই কঠিন অন্ধকার জুলমা বাদুহা, দুহা বাদ আল্লাহ বলেন অন্ধকারের উপর অন্ধকার অন্ধকারের উপর অন্ধকার এক অন্ধকারের উপর আরেক অন্ধকার সেটার উপর আরেক অন্ধকার সেটার উপর আরেক অন্ধকার সেই অন্ধকারের নিচে আছেন আপনি তো এখন কি করে ইদা আখরাজায়াদাহু লাম ইয়াকাদ ইরাহা কোন ব্যক্তি তার হাত বের করে দেখতে চায় বলেন দেখা যাবে আল্লাহ বলেন সেটা দেখবে না ইমান ছাড়া ভালো কাজ মনে হবে আমি ফাটায় ফেলছি অনেক কিছু করে আল্লাহ বলেন কিছুই দেখবা না খালি দেখবা অন্ধকার কিছুই দেখবে না চার নাম্বার এটা আমার সাথে একটু বলেন তাহলে মনে থাকবে বলেন ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো আপনারা এই মাঠে ছাইয়ের পাহাড় বানাইছেন এই মাঠে প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে যেন সাইগুলা না যায় উড়ে বাতাস আসছে প্রবল বাতাস আর প্রচন্ড ঝড় ছাই থাকবে না ভাগবে ইমান ছাড়া যে ভালো কাজ করে তার মনে হবে আমি কাজের পাহাড় বানাইছি আমার ভালো কাজের পাহাড় আল্লাহ বলে ওই যে সাই মতো তোমার পাহাড় যেটা ওইটা থাকবে না তোমার এই কাজগুলো সব উড়ে যাবে থাকবে না দলিল সুর ইব্রাহিমের আঠারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন মাথালুলুল্লাহদিন আকাফারু বিরব বিহীম কারামা দিনীশ তদ বিহিত যারা তাদের রবকে অস্বীকার করে তাদের দৃষ্টান্ত কেমন তাদের কর্মগুলা হলো ইস্তাদি মিন আসিফ যেই সাইকে প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাস উড়িয়ে নিয়ে যায় ওই সাইয়ের মতো হলো ইমান ছাড়া ভালো কাজ তাহলে ভাই চার নম্বর কি শিখলাম ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে স্তূপ রাখার মতো প্রবল বাতাসে সায়ের স্তূপ যেমন থাকবে না ইমান ছাড়া ভালো কাজের পাহাড় বানাইলেও সেটা থাকবে না পাঁচ নাম্বার সবাই উপরের দিকে তো দেখান তো কোনো বালু টালু দেখা যায়নি কিন্তু আছে আছে বালু কি কিন্তু দেখি না তাহলে বোঝা গেল বালু আছে কিন্তু কি করি না শীতকালে টিনের ঘর আছে যাদের দেখবেন টিনের একটা ছিদ্র দিয়ে যেটা একটা ঢুকে ঘরে ওই রোদ্রের মধ্যে গুড়ি গুড়ি কি জানি উড়ে আসলে কি শুধু রোদ্রে না পুরা ঘরে পুরা ঘরে দেখা যায় শুধু রোদ্রে আসলে পুরা ঘরেই বালু তাহলে বোঝা গেল আমাদের এখানে বালু আছে এরপরেও দেখি না এতটুকু বুঝছেন নি তাহলে পাঁচ নাম্বার দৃষ্টান্ত আমার সাথে একটু বলেন ইমান ছাড়া ভালো কাজ উঠতে থাকা অদেখা বিক্ষিপ্ত ধুলিক মতো অদেখা উঠতে থাকা বিক্ষিপ্ত ধুলিকণা যেমন দেখা যায় না ইমান ছাড়া ভালো কাজ তেমন দেখা যাবে না এই উঠতে থাকা বিক্ষিপ্ত ধুলিকণার মতো আল্লাহ বানায় দিবে কেমতের মাঠে সুরেফর কনের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যারা ইমান ছাড়া ভালো কাজ করে আল্লাহ বলেন তাদের এই ভালো কাজগুলোর ব্যাপারে আমি সিদ্ধান্ত আমি ফায়সলা করবো তাদের এই ভালো কাজগুলাকে উড়তে থাকা অদেখা বিক্ষিপ্ত ধুলিকণার মতো বানায়